নকল আলু বীজের জন্য যা হয়েছে, এ আমাদের গলায় দড়ি দেওয়া বা বিষ খাওয়া ছাড়া আমাদের আর কোনো গতি থাকবে না। দেখুন গোটা জমিটা এই অবস্থা, দেখুন এই দেখুন।
নকল আলু বীজের ফলন দেখে চক্ষু চড়ক গাছ। লক্ষ লক্ষ টাকা ক্ষতির মুখে কয়েকশো চাষি। ফলন দেখার পরই আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় থাকলো না বলে আক্ষেপ চাষিদের।
আমার ক্ষতিপূরণ চাই। আমার 1.5 বিঘে জমি চাষ করেছি, আমরা খেতে পাইনি, দিন আনা দিন খাওয়া মানুষ। আমাদের কিভাবে চলবে, কিভাবে দাঁড়াবো, কিভাবে চলবো? আমাদের দানা ওষুধ বিষ ছাড়া, গলায় দড়ি ছাড়া আর আমাদের পথ নেই।
আর এখানেই প্রশ্ন উঠতে শুরু করেছে, নকল আলু বীজের কারবার ঠেকাতে কি ব্যর্থ প্রশাসন, নাকি প্রশাসনের একাংশের মদতেই নকল আলু বীজের রমরমা কারবার চলেছে তারকেশ্বর ব্লকের বিস্তীর্ণ প্রান্তে? কারণ তারকেশ্বর ব্লকের বিঘার পর বিঘা জমিতে বিচিত্র আকারের আলুর ফলন দেখে হতবাক চাষিরা।
পা আছে, নাক আছে, চোখ আছে, আপনি দেখতে পাচ্ছেন তো, দেখুন না,
মানে মানুষের মতন আকৃতি,
মানুষের মতো পুরো আকৃতি। এটা আবার একটা পাখি, একটা উটের মতো। দেখুন, এটা জ্যোতি আলু।
এটা কি দাদা জ্যোতি আলু?
চাষবাস করে কি করে আমরা চালাবো? আমাদের যে ছেলে পুলে নিয়ে আমাদেরকে তো সংসারে খেতে হবে। ভাগের জমি স্বামী স্ত্রী চাষ করে খাচ্ছি। আমাদের এই জমির মধ্যে আমার ক্ষতিপূরণ 1,80,000 টাকার মতন আমার দরকারের হতো, আমার সেইটাও তো হলো না। আমাদের ক্ষতিপূরণ কে দেবে?
এক বিঘে জায়গায় আলু বিক্রি করতে গেলে অন্তত 40 থেকে 45 হাজার টাকার আমার বেচাকেনা হবে। তাহলে 2 বিঘে 5 কাঠা মানে 1 লক্ষ টাকার আলু চলে যাচ্ছে, কেমন? তাই এই 1 লক্ষ টাকার আলু সে ক্ষতিপূরণ যদি দেয়, আর আশা করি যে 1 লক্ষ টাকার যে ক্ষতিপূরণ দেবে স্বয়ং ভগবানও দিতে পারবে না।
জনে জনে এই জিজ্ঞাসাই শুরু করেছেন কয়েকশো আলু চাষি।
আলু সাইজ হয়েছে এই আলু, এই আলু বাজারে কোনো খরিদ্দার নেই, কোনো কেউ কিনতে চাইছে না। এই আলু কোথায় ফেলবো সে জায়গা পর্যন্ত আমাকে কেউ দিচ্ছে না। এই আলু যদি কোথাও রাখছি তাহলে আমাকে প্রশাসন বলছে এখান থেকে আলু সরাও, নাহলে পচে এখানে দুর্গন্ধ হবে, এখান থেকে আলু সরিয়ে নাও। আমি সেরুয়ে তাহলে আলুটা কোথায় ফেলবো?
এ সময় হুগলি জেলায় পুরোদমে চলছে জমি থেকে আলু তোলার কাজ। তারকেশ্বর ব্লকের আস্তারা গ্রাম পঞ্চায়েত এলাকায় উৎপন্ন আলুর আকৃতি দেখে মাথায় হাত কয়েকশো চাষি। কোনো আলুর আকৃতি পুতুলের মতো, কোনোটা বা হাতি, কোনোটা বা ঘোড়ার আকৃতি, যার ফলে এই উৎপাদিত আলু কিনতে চাইছেন না কোনো ব্যবসায়ী। অন্যদিকে এই আলু খাওয়ার অযোগ্য বলে দাবি চাষিদের।
এই আলুটা ওনারা যে বলছে খুলে জোড়ো করুন, এই আলুটা লেবার কেউ আসছে না, আলুটা খুলবে কিভাবে?
লেবার লাগবে, তার দিকে তো খোরাকি দিতে হবে।
মানে টোটালটাই বলছেন মানে লস।
হ্যাঁ
টোটালটা এই আলুটা একটা মাটি খুলে যে পুঁতবো সেই লেবারটা পাবো কোথায়?
না, আমি বলছি এইগুলো যদি লাগে।
হুগলি জুড়েই আলু চাষের শুরুতেই প্রশ্ন উঠেছিল, ব্যাপক হারে নকল আলু বীজ বিক্রি হচ্ছে বাজারে। অভিজ্ঞ আলু চাষিদের চাপে রাস্তায় নামতে বাধ্য হয়েছিল জেলা প্রশাসন। কিন্তু যতক্ষণে জেলা কৃষি দপ্তরের আধিকারিকরা একের পর এক আলু বীজ ব্যবসায়ীর গোডাউনে হানা দিয়ে নকল আলু বীজ উদ্ধার করতে পেরেছেন, ততদিনে জেলার বিভিন্ন ব্লকে ছড়িয়ে গেছে নকল আলু বীজ।
এসএফ বলে একটা মার্কা যেটা চাপাডাঙ্গা থেকে কিষাম দলুইয়ের দোকান থেকে এটা বিক্রি হয়েছে। এটা আস্তারাতে গেছে প্রায় 150 প্যাকেট, আর তালপুরে গেছে 150 প্যাকেট মতো। প্রায় 40-50 বিঘা করে ওই আলুটা বসেছে। সেই আলুটা মানে আলুর যে গঠন সেটা নয়, আলুটাকে পুতুল টাইপের এইরকম হয়েছে, ফেটে গেছে, মানে যেটা দাগি আলু।
তারকেশ্বরের আস্তারা আর তালপুকুরে 150 প্যাকেট করে নকল আলু বীজ বিক্রি হয়ে গেছে। গড়ে এক একজন আলু ব্যবসায়ী 3 থেকে 4 প্যাকেট আলু বীজ কেনেন তার 40 থেকে 50 বিঘা জমিতে আলু লাগাতে। তার অর্থ বোঝাই যাচ্ছে কি ব্যাপক হারে নকল আলু বীজ ছড়িয়েছে তারকেশ্বর অঞ্চলে। বোঝাই যাচ্ছে অসাধু বীজ ব্যবসায়ীদের নেটওয়ার্ক সরকারি আধিকারিকদের থেকে যথেষ্ট ভালো। তাহলে প্রশ্ন হলো, অসাধু বীজ ব্যবসায়ীদের সঙ্গে শাসক নেতাদের কোনো সরাসরি যোগ আছে? নইলে কেন বাজারে ঠেকানো গেল না নকল আলু বীজের কারবার? শাসক ও প্রশাসনের ভূমিকা ঘিরে উঠছে প্রশ্ন।
অসুবিধা আমরা বুঝি, অসুবিধা দাঁড়ান দাঁড়ান, শুনুন, এই আলুটা আমি, আমার কথাটা শুনুন।
চাষিদের অভিযোগ, চাপাডাঙ্গা এলাকার এক আলু বীজ ব্যবসায়ী তাদের নকল আলুর বীজ বিক্রি করেছেন, যার ফলে জমিতে যে আলুর ফলন হয়েছে তাতে তারা চরম ক্ষতির মুখে।
আলু এনে পাঞ্জাব থেকে এনে দিয়েছে, তারা নিয়েছে, নিয়ে গাছ 2 মাসের এবার আলু কি পুতুলের মতো আলু বেরোচ্ছে, এবার মারবে বলছে চাষিরা, জমি থেকে খুলে নেবে বলছে।
কৃষকদেরও তো ধরুন বিঘের পর বিঘে জমিতে ক্ষতি।
হ্যাঁ ক্ষতি তো, ওই কি করবে সে কোন কাজ করতে, আলু নয় তো পাঞ্জাবের আলু তো তাদের কাছে বলছে তো।
আপনার ছেলে কোথায়?
চাপাডাঙ্গা গেছে।
আলু চাষের শুরুতে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কিছুটা সময় পিছিয়ে গেলেও চাষের মরশুমে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি আলু চাষে। তারপরেও জমিতে যে ফলন হয়েছে তা দেখে চক্ষু চড়ক গাছ হওয়ার অবস্থা চাষিদের। আলু বীজ ব্যবসায়ী প্রভাস দলুইয়ের কাছে যে যে আলু চাষি বীজ কিনেছিলেন সেই সমস্ত জমিতে আলুর ফলন হয়েছে অত্যন্ত নিম্নমানের, তা না হবে বিক্রি না খাওয়ার উপযোগী।
আমরা ওই সার্টিফাইড বীজের যে স্ট্যাগটা বস্তার গায়ে থাকে সেটাকে দেখেই আমরা ইয়ে করেছি, এবং কিছু আমরা পাইনি সেটাকে ফুডে বিক্রি করিয়ে দেওয়া হয়েছে, প্রশাসন চাপ দিয়ে ওটাকে বিক্রি করতে দেওয়া হয় আচ্ছা, এইবার হ্যাঁ যেগুলো ধরা পড়েছে।
যেগুলো ধরা পড়েছে।
বিধায়কের ভাষাতেই কথা বলছেন বীজ ব্যবসায়ী সমিতি। অপরাধী নকল বীজ ব্যবসায়ীকে বাঁচাতেই ব্যস্ত দুপক্ষই, কারণ জেলায় কোনো সরকার নেই, পঞ্চায়েত নেই, জেলা কৃষি দপ্তরের কোনো ভূমিকাও নেই, সর্বোপরি কোনো নজরদারিও নেই। ফলে
দেখুন, বীজ তো আমরা দিই না, আমরা পাঞ্জাব আলু দিই, আমরা বীজ পাই না। বীজ মানে আমাদের হচ্ছে 50 সেন্টিমিটারের ওপর। আপনার 50 গ্রাম একটা আলুর ওজন হতে হবে 50 গ্রামের ওপর, কিন্তু আমরা বীজ দিই আমরা 10 গ্রাম ওজনের। ওটাকে মানে সরকারের যে কেন্দ্রীয় সরকারের যে এ আছে সেটা ওটা বীজ না, ওটা আলু।
3 বছর আগেও এই ব্যবসায়ীর নকল আলু বীজে বিপাকে পড়েছিলেন আলু চাষিরা, এবারও পড়লেন। সরকারিভাবে ক্ষতিপূরণের কথাও কেউ বলছেন না, ফলে যা হওয়ার তাই।
নকল আলু বীজের জন্য যা হয়েছে, এ আমাদের গলায় দড়ি দেওয়া বা বিষ খাওয়া ছাড়া আমাদের আর কোনো গতি থাকবে না। দেখুন গোটা জমিটা এই অবস্থা। দেখুন, এই দেখুন, এই নকল আলু বীজের এই চেহারা দেখুন, এই নকল আলু বীজের চেহারা দেখুন, নকল আলু বীজ দেখুন।
তবে মূল কথা বলেছেন বিধায়ক, যে জেলায় বা রাজ্যে বীজ পরীক্ষার কোনো ল্যাবরেটরি বা গবেষণাগার নেই,
এখানে তো সেই রকম আমাদের গবেষণার জায়গা নেই যে বীজটার নমুনা নিয়ে ল্যাবেতে টেস্ট করে যে সেটা সঠিক সার্টিফাইড কিনা, এটা আমাদের নেই।
কারণ সরকারের কোনো উদ্যোগ নেই, পরিকল্পনা নেই, ভাবনা নেই। অসাধু ব্যবসায়ী এবং প্রতারকদের বাঁচানোই বর্তমান সরকারের একমাত্র উদ্দেশ্য। ভার মেজায় হুগলির আলু চাষি। Madhyam bureau report.